মাত্র পনেরো মিনিটে চুলায় মগ পুডিং, তাও আবার এত পারফেক্ট, মাশাআল্লাহ, না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র পনেরো মিনিটে চুলায় মগ পুডিং। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিলাম দুই চামচ চিনি। এখন আমি এখানে দিব সামান্য পরিমাণে পানি। ক্যারামেলের সাথে সামান্য পরিমাণে পানি দিলে ক্যারামেলটা খুব পারফেক্ট হয়। এখন আমি অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটা করে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এই যে আস্তে আস্তে ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটা করে নিচ্ছি। কালারটা যখন চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে তখন অবশ্যই চুলাটা বন্ধ করে দেবেন, না হলে ঠান্ডা হতে হতে ক্যারামেলটা তিতো হয়ে যেতে পারে। ওই জন্য আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমার ক্যারামেলটা একদম পারফেক্ট সুন্দর একটা কালার এসেছে। এখন আমি যেই মগে পুডিংটা বসাবো ওই মগে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। দুইটা মগে ভাগ করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে মগটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিলাম এবং চায়ের কাপে দুইটা ডিম ভেঙে নিয়েছি। চায়ের কাপে ডিম যতটুকু হয়েছে তার চেয়ে সামান্য কম নিয়েছি চিনি। এখন চিনিটাও আমি ডিমের সাথে দিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে আমি এটাকে মিশিয়ে নেব ডিমের সাথে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে মিশে যাচ্ছে। এ পর্যায়ে এসে চিনির সাথে ডিমটা ভালো করে মিশে গেছে, চিনিটা গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে দুই তিন ফোঁটার মতো দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি ওই চায়ের কাপে এখন দিয়ে দিব দুই কাপ জাল করে রাখা দুধ। দুধগুলোকে আমি আগে ঘন করে জাল করে রেখেছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। সবগুলো উপকরণ যেন ভালো করে মিশিয়ে, ওই জন্য ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দুধগুলোকে আমি একটা মগে ছেঁকে নিয়েছি যেন ঢালতে সুবিধা হয়। অবশ্যই দুধগুলোকে ছেঁকে নেবেন, তাহলে পুডিংটা পারফেক্ট হবে। এখন আগে থেকে সেট করে রাখা ক্যারামেলের উপরে আমি দুধগুলোকে ঢেলে দিচ্ছি। এই যে ঢালা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়েছি একটা টিস্যু। এখন টিস্যুর উপরে মগগুলোকে দিয়ে দিচ্ছি। আমার কিছুটা দুধ বেঁচে গেছিলো, আমি আরেকটা মগে হচ্ছে সেট করে নিয়েছি। এখন তিনটা মগ আমি দিয়ে দিলাম পাতিলে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। এই যে পনেরো মিনিট পর মাশাআল্লাহ দেখেন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে ভিতরে হয়েছে কিনা। এই যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এই যে দশ মিনিট পর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে আলাদা করে নিচ্ছি মগ থেকে। যখন আপনাদের ঝটপট খেতে মন চাইবে আপনারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, এটা খুব কম সময়ে হয়ে যায়। এখন আমি একটা প্লেটে হচ্ছে মগ থেকে পুডিংগুলোকে ঢেলে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি আরেকটা মগে হচ্ছে চামচ দিয়ে দেখাচ্ছি। এই যে খুবই লোভনীয় হয়েছে, না বানালে আসলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপি দেখে ঝটপট বানিয়ে নেবেন, অসম্ভব মজার হয়েছিল খেতে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি আরেকটা মগ থেকে ঢেলে দেখাচ্ছি, ছুরি দিয়ে একটু আলাদা করে নিচ্ছি। আমার আজকের মগ পুডিং রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম নতুন নতুন ইউনিক রেসিপি দেখার জন্য। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, চাইলে বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন, তারা অনেক অনেক পছন্দ করবে এভাবে বানিয়ে দিলে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি, এই যে ভেতরে কতটা পারফেক্ট হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খেতে অনেক মজার হয়েছিল। এতক্ষণ যারা ভিডিওটির সাথে আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রিমা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।